বিয়ের আসরে ছেলের বাবা হাসি মুখে বললেন, বেয়াই সাহেব, বিয়ে তো হয়ে যাচ্ছে, তো আমার ছেলের জন্য বলেছিলাম যে ৫ লাখ টাকা আর একটা বাইকের ব্যবস্থা করলে সুবিধা হতো। আসলে চাইতাম না, তবুও ওর অফিসে যাতায়াতের জন্য বাইকটা খুবই প্রয়োজন ছিল। আর আমারও কিছু ঋণ টিন আছে, ওগুলো পরিশোধ করতাম। ছেলে তো আমার একটাই, আমার যা আছে সবই তো ওর, আর ওর মানে আমার বৌমার। মেয়ে পক্ষের সকলে এই কথা শুনে চুপ করে রইল। কিছুক্ষণ বাদেই কাজী সাহেব আসলেন বিয়ে পড়ানোর খাতা পত্র নিয়ে। যখন কাবিনের কথা উঠল তখন মেয়ের বাবা কাউকে কিছু বলার সুযোগ না দিয়ে কাজী সাহেবকে বললেন, আপনি ১০ লাখ টাকা কাবিন লিখেন। এই কথা শুনে ছেলের বাবা ফুঁসে উঠে বললেন, ১০ লাখ টাকা কেন কাবিন? মগের মুল্লুক নাকি? আমার ছেলের সামর্থ্য তো দেখতে হবে নাকি? মেয়ের বাবা সামান্য হেসে বলেন, মেয়ে তো আপনাদের কাছেই থাকবে, তো ১০ লাখ কাবিন হোক আর ১ কোটি হোক, তাতে কি আসে যায়? ছেলের বাবা রাগ মিশ্রিত কণ্ঠে বলেন, যত যাই বলেন আমি এত টাকা কাবিন দিব না। মেয়ের বাবা ভরা মজলিসে সামান্য অট্টহাসি হেসে দিয়ে বললেন, ১০ লাখ টাকা কাবিন দিতে পারবেন না সেই ভয়ে যে ছেলের বউয়ের যদি কোনোভাবে ডিভোর্স হয়ে যায় তাহলে আপনার ১০ লাখ টাকা গচ্ছা যাবে। আর এদিকে আপনি ঠিকই আমার কাছে ছেলের জন্য বাইক আর ৫ লাখ টাকা নগদ চাচ্ছেন। বিষয়টা কেমন হয়ে গেল না? কিসের সাথে কিসের মিলান? জামাইকে শ্বশুরবাড়ি থেকে এসব টুকটাক তো সবাই দেয়, এটা তো সমাজেরই নিয়ম। মেয়ের বাবা ঠান্ডা মাথায় বললেন, যৌতুক নেওয়া যদি সমাজের নিয়ম হয় তাহলে কাবিনও বেশি দেওয়া সমাজের নিয়ম। এক চোখে সবকিছু দেখলে হয় নাকি বেয়ান সাহেব? ছেলের বাবা এবার রাগান্বিত স্বরে বলল, আমার ছেলে বাড়ির বড়, আমার ছেলে বড় চাকরি করে, দরকার হলে আপনার এখানে ছেলেকে বিয়ে দেব না। মেয়ের অভাব আছে নাকি? আমার মেয়েও কিন্তু উচ্চশিক্ষিত, তাকেও আমি নিজের টাকা পয়সা খরচ করে এতদূর এনেছি, আর আপনিও আপনার ছেলের জন্য কষ্ট করেছেন, তাহলে যৌতুক কেন মেয়ের বাবাকেই দেওয়া লাগবে? আর এখানে বিয়ের আসর ছেড়ে চলে গেলে ক্ষতি কিন্তু আপনারই। থানায় কল দিয়ে যদি বলি যৌতুকের জন্য বিয়ে ভেঙে দিচ্ছেন, তাহলে জেলে যাবেন কিন্তু আপনারাই। তাই ভেবেচিন্তেই সিদ্ধান্ত নিয়েন। মেয়ের বাবার কথা শুনে ছেলের পক্ষে সবাই চুপ। নীরবতা ঠেলে মেয়ের বাবা পুনরায় বলে উঠলেন, যাই হোক, আপনাদের সাথে আমারও আত্মীয়তা করার শখ নেই। এখনই এই অবস্থা, আর বিয়ের পর আমার মেয়েকে যৌতুকের জন্য অত্যাচার করবেন কি না তার গ্যারান্টি কি? তার থেকে বরং আমার এই বিয়ের আয়োজনটা যেই খরচটা হলো সেটা দিয়ে কেটে পড়ুন। না হলে বিষয়টা থানা পর্যন্ত গেলে কি কত কি হয়ে যাবে যেটা ভাবতে পারছেন না। ছেলের বাবাসহ ছেলে পক্ষের সকলের মাঝে পিন পতন নীরবতা। মেয়ের বাবা মা মাথায় হাত দিয়ে বুলিয়ে বললেন, যত যাই হোক আমি অন্তত তোকে কোনো ছোট লোকের কাছে বিয়ে দেব না। আমার রাজকন্যা অমৃত যেন রাজকন্যার মতোই থাকে সেই ব্যবস্থাই করব। গল্পটি কেমন লাগলো জানাবেন। আমাদের সমাজে কিন্তু এরকম অনেক অনেক ঘটনা ঘটে থাকে। কতটা নিম্নমানের চিন্তা ভাবনা আমাদের, যে আমরা যৌতুকের জন্য, অল্প কিছু টাকা পয়সার জন্য সারা জীবনের একটা সম্পর্ককে কতটা তিক্ত করে ফেলি। কেন আমরা বাদ দিতে পারি না এই যৌতুকের ব্যবস্থাটা? আমাদের যৌতুকই কেন লাগবে? আমরা যেমন আমাদের ছেলেদেরকে কষ্ট করে লালন পালন করে বড় করি, তেমন মেয়ের বাবারাও তো তাই করে, তাই না? এবং মেয়ের বাবারা তো আরো বেশি কষ্ট করে, তার নিজের সন্তানকে যাকে ছোট থেকে এত বড় করে, তাকে বড় হওয়ার পর অন্যের কাছে দিয়ে দেয়। তাহলে তো মেয়ের বাবারই লস হয়ে গেল। যৌতুক তো আসলে মেয়ের বাবাকে দেওয়া উচিত হিসেব অনুযায়ী। সো আপনারা এই ধরনের নিম্ন চিন্তা ভাবনা এবং যৌতুক নেওয়ার যে ব্যবস্থা, এগুলো বন্ধ করেন।